নমস্কার, শখের রান্নাঘর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা জানেনই তো এটা শ্রাবণ মাসের শেষ সপ্তাহ, সেই উপলক্ষে আজ আমরা বাড়িতে বানাবো বোঁদে। আর এই বোঁদেটা বানাচ্ছি শনিবারে, কারণ রবিবারে অনেক পুণ্যার্থী নবদ্বীপ থেকে পায়ে হেঁটে শিবনিবাসে শিবের মাথায় জল ঢালতে যাবে, আর সেই সকল মানুষদের আমরা মিষ্টি মুখ করাবো এই বোঁদে দিয়ে। আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন এরকম কাজ প্রতি বছর করতে পারি। চলুন তাহলে শুরু করি। উনুনটা ধরিয়ে নেব। পাঁচশো গ্রাম বোঁদে তৈরি করার জন্য তিন লিটার মতো জল দিচ্ছি। বন্ধুরা, এবছর আমরা দু হাজার লোকের মতো আয়োজন করতে পেরেছি। পরের বছর আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরো চার গুণ লোকের আয়োজন করতে পারি। জলটা গরম করে নিয়েছি, এবার আমি দু কিলো চিনি দিয়ে দেব। তাহলে আপনারা একটু পাশে থাকবেন আমাদের। দেখুন বন্ধুরা, চিনির শিরা তো তৈরি হয়ে আসছে প্রায়। এখানে আমিও বানাচ্ছি, ঘরে মাও বানাচ্ছে, এত তো বানানো সম্ভব না এখানে। রসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার বোঁদেটা ঢেলে দেব। কড়াইয়ের থেকে বড় একটা পাত্রে ঢেলে নিচ্ছি বোঁদেটা।
সবে দু কড়াই মতো নামিয়েছি। বোঁদেটা আগের দিন রাত্রে করে রাখলাম, কারণ বোঁদে তো রসে না ভিজলে ভালো লাগে না। আর আমিও কিন্তু যাচ্ছি জল ঢালতে শিবের মাথায়। আপনারা কে কে যাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর আমরা মিষ্টি মুখ করাবো ভীমপুরে, আপনারা সবাই চলে আসবেন মিষ্টি মুখ করতে। এভাবেই বাড়িতে বোঁদে বানাবেন, দেখবেন একদম দোকানের মতো হবে। আর আশা করছি সবার যাত্রাই শুভ হবে। আমিও গেছিলাম জল আনতে, কালকে যে বোঁদেগুলো বানিয়েছিলাম সেইগুলোই এখন দিচ্ছি আমি। রান্না করে হচ্ছে, নাও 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 নাও, এই নিয়ে এসো না এখানে দিয়ে।
বুঝলি?